আমি ওপেন বলেছি, আমার গায়ে একটা টাচ যদি হয়, গাড়িতে একটা টাচ যদি হয়, খোদার কসম 50 লক্ষ টাকা যদি খরচ হয় শোধ আমি তুলে নেবো।
আমার দাদা পীর আওলাদের বিষয়ে কথা বলবি, জান থাকতে ছেড়ে কথা বলা যাবে না, পারবো না।
ফুরফুরা জমিনে
যে মসজিদটা আছে, ওই মসজিদটা বয়স 750 বছর।
স্যার হলে তো ভালো হয়, চাইছি হোক। যদি বলেন ভাইজান কেন? আরে 50,000 যদি মুসলমান বাদ যায়, 2.5 লক্ষ ওরা বাদ যাবে। কাল কাগজে দেখলাম অশোকনগরে একটা বুথে মোবাইলে দিয়েছে, দেখবে সব ছেলেগুলো। হ্যাঁ, 900 জনের কোনো ভোটার মনে কি কি বলে কাগজপত্র কিছু নেই, যা যা বাংলাদেশ যা, চল স্যার হোক না, কারণ মুসলমান যাই হোক নাই হোক এদের কাগজপত্র ঠিক আছে। ঠিক বলছেন ভুল বলছি কথা বলে? হ্যাঁ চলো এসআইআর হচ্ছে। আল্লাহ, হ্যাঁ তো আল্লাহর বিচার চলছে। কার বিচার চলছে জোরে বলো?
ডান দিকে তাকাবি মুসলমান মার খাচ্ছে, বাম দিকে তাকাবে মুসলমান মার খাচ্ছে, সামনে পিছনে যেদিকে তাকাবে মুসলমান মার খাচ্ছে। মুসলমান।
কদিন আগে তালদির জমিনে ক্যানিং এর তালদিতে একটা মুসলমান ছেলেকে কারেন্ট শর্ট দিয়ে পিটিয়ে পিটিয়ে মেরে দেওয়া হলো। ঠিক বলছে না ভুল বলছে কথা বলেন না কেন? তার কদিন আগে দুর্গাপুরের গরু ব্যাপারী গরুগুলোকে বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও গরুগুলোকে ছেড়ে দেওয়া হলো, গাড়িটা ভেঙে দেওয়া হলো, দাঁড়িয়ে ধরে মানুষগুলোকে মার, মনে আছে না না? তার কদিন আগে কোচবিহার ট্রেনে একজন মুরব্বী বাপ বসে আছে, খামা খালি এসে একটা মহিলা বলল আপনি আমার ভিডিও করেছেন, মনে আছে মনে আছে মনে আছে? হ্যাঁ, খামাখালি বলে মার। কাকদ্বীপের জমিনে রেলে করে যাচ্ছে মুসলমান, সেটা ট্রেন থেকে ফেলে দেওয়া হলো।
অশোকনগরে মসজিদে মাইকটা খুলে দেওয়া হলো। হাবড়ায়
মুসলমানদের কবরস্থানের দেয়ালটাকে ভেঙে
কবরস্থানের জায়গা দখল করে নেওয়া হলো।
এই কথা বোঝা যাচ্ছে? আর একটু টপকে যাবে, হরিণঘাটা বলে একটা থানা আছে, ওইখানকার একজন আছে, কি বেশ নাম, এমএলএ একটা আছে, অসীম শয়তান, অসীম শয়তান, ওই কম বক্তা হারামখোর সুপ্রিম কোর্টে কেস করেছে, ভারতবর্ষ থেকে মুসলমানদের কোরআনটাকে।
ব্যান্ড বাতিল করতে হবে। আরে পাগলা, তুমি জানো মুসলমানদের কোরআন আলমারিতে থাকে না, মুসলমানদের কোরআন বাক্সে থাকে না, মুসলমানদের কোরআন মুসলমানদের দিলের ভিতরে থাকে। জোরে হবে, জোরে বলবে না? বাম দিকে চলে যাও, ভাটপাড়া বলে একটা জায়গা আছে, নাম শুনেছেন? ওইখানে একজন বেরিয়েছে, কি নাম? ওই হারামখোর বলছে রেপ করলে মুসলমানরা আল্লাহ খুশি হয়। সবাই মিলে বলতে পারলে না? আরো জোরে বলতে পারলেন না? ও জানে পৃথিবীতে 4,500 ধর্ম আছে, 4,500 ধর্মের ভিতরে ইসলাম ধর্ম একটা ধর্ম। ইসলাম মানে শান্তি, ইসলামের মধ্যেই সেরেফ আছে। যদি কেউ রেপ করে, যাকে জেনা বলা হয়, জেনা করে, আইনটা ইসলামের আইন, বুক পর্যন্ত পুঁতে দিয়ে পাথর মেরে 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 ফেলা। আরে পাগলা কোথাকারে, ওই আইনটা যদি হিন্দুস্তানের জমিনে থাকতো তাহলে অভয়া কাণ্ড হতো না, আর আরজিকর কাণ্ড হতো না। কথা ঠিক বলছি না ভুল বলছি? জোরে বলো।
যে যাও, সৌদি আরবে আইনটা আছে, আফগানিস্তানে আইনটা আছে, লেবানন লিবিয়ায় আইনটা আছে, সিরিয়ায় আইনটা আছে, যে ইয়ামানে আইনটা আছে, ইরাক ইরানে আইনটা আছে। চুরি করলে হাতটা কেটে দেওয়া হয়, জেনা করলে পাথর মেরে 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 দেওয়া হয়, কতল করে দেওয়া হয়।
যুবক শুনে রেখে দাও, ভালো করে বোঝার চেষ্টা করো।
তুমি যেদিকে তাকাবে যত জুলুম কাদের উপর, যত জুলুম আমাদের উপর। আর আমি আমাদের কথাও বলি, ফুরফুরা শরীফের বদনাম কেউ করে না, কোনো হিন্দু, কোনো খ্রিস্টান, কোনো জৈন, কোনো ইহুদি, কোনো বেদিন furfura শরীফের বদনাম করে না। furfura শরীফের বদনাম করছে কারা? আপনার এলাকা দু চারজন ছাড়া আবার অন্য কেউ নয়। ঠিক না বল? কথা বলে। ফল পাকলে কি হয়? হয় পড়ে যায়, আর তা না হলে পচ ধরে, পচ ধরে। হয় ফল পাকলে হয় পচা শুরু হয়, আর তা না হলে পড়ে যায়। ফল পেকেছে কচি, হ্যাঁ, আল্লাহর মার শুরু হয়েছে। অমিত শাহ বলবি ছোট হুজুরকে, আর অমিত শাহ বলবি, হ্যাঁ এই শুরু হয়েছে, দেখ তোকে আমার আল্লাহ কি করে।
আল্লাহর বিচার আছে না নাই? সবাই মিলে জোরে বলো, আল্লাহর বিচার আছে না নাই? আল্লাহর বিচার আছে, আস্তে আস্তে বিচার, তাড়াহুড়ো।
হুজুর কেন তাড়াহুড়ো নয়? রসুলুল্লাহ কথা আবু জেহেল খুব জ্বালিয়েছে। আল্লাহ বলতে পারত, আজরাইল যা, আবু জেহেলকে এক কাচার মেরে ওর জানটা কবজ করে চলে আয়। তাহলে আমার নবীর রাস্তাটা কি হবে?
ক্লিয়ার পরিষ্কার হয়ে যাবে। আল্লাহ তো বলতে, এই আজরাইল যা, ফেরাউনের কাছে যা, ওকে নিয়ে চলে আয়। তাহলে মুসার রাস্তার কি হবে? ক্লিয়ার হয়ে যাবে। আল্লাহ করেছিল না? আমার আল্লাহ জানে মুসা যত, ফেরাউন যত থাকবে, আবু জেহেল তত থাকবে, আমি আল্লাহ মুসার সম্মান,
মোহাম্মদের সম্মান ততই বাড়িয়ে দেবো।
আরো জোরে হবে না? যে তাকাও এদিকে, যেদিকে তাকাবে শুধু মুসলমানদের উপর অত্যাচার, অত্যাচার, অত্যাচার। নাট টাইট করছো, নাট টাইট, মুসলমানদের নাট টাইট করতে শুনি, মুসলমানদের নাট যেদিন কেটে যাবে সেদিন বুঝবে, যেদিন কাটবে সেদিন বুঝবে। তুমি জানো ভারত স্বাধীনের সময় 94,000-এর বেশি মানুষ গোটা ভারতবর্ষে শহীদ হয়েছিল,
তার ভিতরে 64,000-এর বেশি মানুষ মুসলমান ছিল। জোরে হবে না? চিল্লে বলবে না?
এর ডকুমেন্টস পাবে কোথায়? সিধে দিল্লি চলে যাও, দিল্লি গিয়ে দেখবে ইন্ডিয়ান গেটে এর ডকুমেন্টস লেখা আছে। ওপেন বলছি, ওপেন। অত যদি মুসলমান দেশে লাগার দরকার হয়, প্রশাসনটা বাদ দিয়ে একবার এসে লেগে দেখবে
কত ধানে কত চাল বুঝিয়ে দেওয়ার দরকার আছে না? না জোরে বলো, আছে না নাই? আছে না?
আমরা ওহুদ দেখালো, আমরা বদর দেখালো, আমরা খন্দক খাইবার দেখালো, আমরা মোতা দেখালো।
বদরের ময়দানে রাসূলুল্লাহ 313, কাফেরদের 1000, আমার আল্লাহ 313 কেই জয়ী করিয়েছিল। জোরে বল।
ওহুদের ময়দানে রাসূলুল্লাহর 1000, বেঈমানদের 3000,
আমার আল্লাহ 1000 কেই জয়ী করিয়েছিল। জোরে বলে।
মোতার ময়দানে রাসূলুল্লাহ 3000, খ্রিস্টানদের 3 লাখ, 3 লাখ, 3 লাখ, 3 লাখ।
খোদার কসম, আমার আল্লাহ 3000 কে জয়ী করিয়েছিল। জোরে হবে না?
আমি ওই সময় সব সময়তেই বলি যুবক ভাইগুলোকে, বাবা যুবকগুলো ইমানদার হয়ে যায়, ইমানদার হয়ে যায়, ইমানদার হয়ে যায়। তো যদি ইমানদার হয়ে যাস, তোদের দুনিয়াতে
কোনো ক্ষতি হবে না, আর আখেরাতেও কোনো অসুবিধা হবে না। দুনিয়াতেও যদি ইমানদার হয়ে যাও, তোমাকে গার্ড দেবে স্বয়ং আমার আল্লাহ, আর আখেরাতেও আমার আল্লাহ তোমার সম্মান বাড়িয়ে দেবে। জোরে হবে না?
আমি জানি
বিলাল যত মার খায়, বিলালকে যত জুলুম করে, বিলালকে যত প্রহার করে, বিলালকে যত অত্যাচার অনাচার বিচার করে, খোদার কসম বিলালের দিলে আমার আল্লাহ রাসূলুল্লাহর মহব্বত ততই বাড়িয়ে দিয়েছে। জোরে হবে না?
মোবাইলটা খুললে হাসি পায়, হাসি। কাঁদবো না হাসবো চিন্তা করি। কালকে আবার একটা নতুন মৌলানা বেরিয়েছে, শুনেছো তো? ঘটকপুরে। না বুঝতে পারেন আমার কথা কি বলছি? কালকে কালকে তো পরশু পরশু পরশু, আচ্ছা আচ্ছা আচ্ছা, পরশু দিন একটা নতুন মৌলানা বেরিয়েছে রে। যে বলছে মৌলানা ও জানে, যাকে মৌলানা বলছিস সে হচ্ছে একটা পুজো কমিটির সেক্রেটারি, পুজো অন্তত 25 লক্ষ টাকা দেয়। কথা বোঝা যাচ্ছে? নতুন মৌলানা রে। 1.5 মাস আগে শুনেছিলাম দু ক্লাস পড়লে আমিও মৌলানা হয়ে যেতাম, শুনেছিলাম। রসুলুল্লাহ সাহাবা, হ্যাঁ, ওমর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি, চিল্লে বলবে না নওজুবিল্লাহ? কোথা ঘুরছিস এই ছেলেগুলো? আমার ভাইগুলোকে বলছি, কোথা ঘুরছিস রে? হ্যাঁ, কোন বিড়িখোরের পিছনে ঘুরছিস? কোন মাতাল চিটিংবাজ হারাম খোরের পিছনে ঘুরছিস? কোন দাড়ি চাচা সুদখোরের পিছনে ঘুরছিস?
ওপেন বলে যাচ্ছি, ঘোরার দরকার হয় নবী খানদানের পিছনে ঘোর, আমার আল্লাহ পাক তোমায় হেদায়েত করে দেবে। জোরে জোরে হবে না?
কোথা ঘুরছিস? মাথায় রেখে দিও, দুনিয়াতে তোমার সঙ্গে যা মহব্বত থাকবে,
যদি বিড়িখোর মাতাল, তেলের গেঁজাখোর, সুদখোর, হারামখোর, বেনামাজি, চোর, চিটিংবাজ,
যদি এদের সঙ্গে মহব্বত থাকে, কিয়ামতে ওদের সঙ্গে তোমার হাসন নাসর হবে,
হবে, হবে, হবে, হবে।
আর দুনিয়ায় যে নামাজি রোজাদার, আল্লাহওয়ালা হাফেজ সাহেব, হাজী সাহেব, পীরের আওলাদ, পীরের বেটাদের সঙ্গে মহব্বত থাকে,
খোদার কসম কিয়ামতে ওদের সঙ্গে হাসর নাসর হয়ে ওদের সঙ্গে আল্লাহ জান্নাতে হাজির হবে। জোরে হবে না?
ডিসাইডটা নিজেরা করে নাও, ডিসাইড নিজেরা করলো না, আমি বিড়ি খোরের পিছনে থাকবো নি, না আমি মাতালের পিছনে থাকবো নি, না আমি দাঁড়ি চাচার পিছনে থাকবো নি, না আমি সুদখোরের পিছনে থাকবো নি, না আমি ইমানদারের পিছনে। তাহলে তোমাকে এখন থেকে ডিসাইড করতে হবে।
অত সহজ নয় করছি। এই টুপিটা আর দাড়িটা কিন্তু ইমান নয়। ইমান এইটা, যদি এইটা যদি ইমান হতো, আমাদের মিস্টার মোদিজি বড় ইমানদার হতো। এইটা যদি ইমান হতো, কথা বুঝতে পারছি কি বলছি? ইমান হতো, কথা বোঝা যাচ্ছে? এটা ইমান হতো তাহলে রামকৃষ্ণ বড় ইমানদার হতো। আমি 3-4 দিন আগে জীবনী পড়ছিলাম, হ্যাঁ, দুটো রেওয়ায়ত পাওয়া যায়, দুটো পড়া যায়, দুটো দুটো পাওয়া যায়। কেউ বলছে রামকৃষ্ণ প্রতিদিন 3 বার নামাজ পড়ত, আবার কেউ বলছে রামকৃষ্ণ প্রত্যেক দিন 5 বার নামাজ পড়ত। তাহলে খুব বড় ইমানদার। পাঞ্জাবে যদি ইমানদার হতো, রবীন্দ্রনাথ ঠাকুর বড় ইমানদার হতো। অত সহজ নয় করছি, এটা আখিরি জমানা। দাঁড়িয়ে দেখে ঝুলে পড়িস, দেখতে পেয়ে কি চলছে। হ্যাঁ, নাম হরিপদ মান্না, নাম মহাদেব, নাম সুকুমার, নাম পরেশ পাল, নরেন, সুরেন, মাথায় টুপি দিয়ে পাঞ্জাবি পরে ইফতারি পার্টিতে বসে পকপক গপগপ খেয়ে চলে গেল। বড় বড় ইমানদার তো, কথা বলে নাকি জ্বালায় ঝুলছে। হ্যাঁ, আর এর মধ্যে কিছু আছে এরাও জীবনে খায়নি, মোসাবি লেবু জীবনে বাপ খাওয়ায়নি। হ্যাঁ, বাপ জীবনে খাওয়ায়নি মোসাবি লেবু, ওই ইফতারি পার্টিতে বসে গপ গপ খেয়ে খেয়ে চলে গেল। তো লজ্জা করে নে, ভোরবেলা উঠলি রাত 2টোর সময়, সেহরি করলি, নিয়ত করলি, ফজরের নামাজ পড়লি, সারাদিন শুকলি, জোহর পড়লি, আসর পড়ে ওই বেঈমান মুনাফিকদের পয়সায় গিয়ে তুই ইফতারি খুললি। আল্লাহ তো পানিটাকে ফ্রি করেছে, পানিটা ফ্রি করেছে। তুমি যদি পানিটাকে দিয়ে যদি ইফতারি খুলতে, আমার আল্লাহ তোমার সম্মানকে বাড়িয়ে দিত। জোরে হবে না? আরো জোরে বলবে না? দেখতে পাচ্ছি কি চলছে? হ্যাঁ, বলছি রাগ হচ্ছে নাকি? এই রাগ হচ্ছে, আমার যায় আসে না, আমি কারো পরোয়া করে চলি না, ক্লিয়ার বলছি। আমি একা চলি, একা। আমাকে কমিটি বলছে ভাইজান কোনটা দিয়ে আসবে, 3 বার 4 বার 5 বার ফোন করছে, শুধু উনয় উনয় আশপাশে ভাইজান কোনটা দিয়ে যাচ্ছি করছি, রাস্তা যাচ্ছি করছি, যাচ্ছি করছি। এরা সবাই যেন এইদিকে যায়, দূর বাবা চ ওখানে চ। এসে পাম্পে দাঁড়ালো, উজু করলাম, ওখানে কাজ কাম আমার আরো আছে অনেক মিটালো, মিঠিয়ে বাবা আস্তে আস্তে কোথায় আছি বাবু? হ্যাঁ যেখানে আছি, এইটা দিয়ে যাচ্ছি। আমার কোনো ভয় ভয়, খোদার কসম করে বলছি, পৃথিবীর আমি কাউকে ভয় খাইনি, আল্লাহকে সাক্ষী রেখে বলছি। আমি একজনের কাছেই চাই, একজনকেই বলি, একজনের কাছেই মাথা নত করি, সেটা অন্য কেউ নয়, সেটা আমার মালিক, আমার আল্লাহ। জোরে বলো।
আমি আর এই যুবকগুলোকেও বলবো, যারা আমার মাহফিলে বসে আছো, যারা ইসহাক সিদ্দিকীকে ভাই বলে মানো, ভাই বলে মানেন আপনারা? এই কথা মানো? কারা কারা মানে হাত তুলে দেখান, চোখে দেখে নি অন্তত একটুবার হাত নামাও। আমার ভাইগুলোকে বলে যাচ্ছি, যতদিন বাঁচবেন জীবনে কারো হাত পাতবেন না। তওবা করে নাও আমার মাহফিলে বসে, তওবা করে নাও আমার মাহফিলে বসে। জীবনে কাউকে হাত পাতবে না, জীবনে কারো কাছে চাইবে না, জীবনে কারো কাছে মাথা নত করবে না। যেটা প্রয়োজন হবে রাতের অন্ধকারে আমার আল্লাহ পাককে বলবে, আমার আল্লাহ তোমার মনে আশা পুরা করে দেবে। জোরে হবে না? খুদাকে বলো, খুদা ছাড়া কারো কিছু নেই, কেউ দিতে পারে না। বান্দা দিলে কুলোই নে, আর আল্লাহ দিলে জোরে বলো ফুরোই। হ্যাঁ, ফুরফুরা থেকে 1.5 কিলোমিটার দূরে ধনপুদা বলে একটা জঙ্গল ছিল, জানেন তো? হ্যাঁ, ধনপুদা এখন এটা নেই, জঙ্গলগুলো কেটে ফেলে দিয়ে ঈদগাহ হয়ে গেছে। বড় একটা ঈদগাহ আছে, দু তিনটে মাদ্রাসা আছে, হাফিজি মাদ্রাসা আছে, মিশন একটা একটা ধনপুদা এখন ঈদগাহ হয়েছে। মানে বহুদিন দাদা হুজুর কেবলা ইশার নামাজ পড়ে ওই ঈদগাহ ধনপুদার ঈদগাহ জঙ্গলে গিয়ে দাঁড়িয়ে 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 24টা বছর আল্লাহ জিকির করেছিলেন। জোরে বলে বলে আল্লাহ এটা দাও, এটা করতে হবে। কোন দাদা হুজুর? খাজা গরিবে নওয়াজ হুজুর আমার নিজে হাতে করে 92 লক্ষ কাফেরকে ইমানে কালেমা পড়িয়েছিলেন। আর দাদা হুজুর কেবলা নিজে হাতে করে 67 লক্ষ বেদিনকে ইমানে কালেমা পড়িয়েছিলেন। জোরে বলো। বড় বড় কথা বলতে আবার জ্বালাতে এসেছিল। বড় বড় কথা বলতে শিখেছো? হ্যাঁ, গ্রামের চায়ের দোকানে বসে বসে, হ্যাঁ, টুপিটা পরেছিস, ওই দাড়িটা রেখেছিস, দাড়িটা, নামাজটা পেয়েছিস, রোজাটা পেয়েছিস, মসজিদটা পেয়েছিস, মাদ্রাসা পেয়েছিস, ইমান পেয়েছিস, নবী পেয়েছিস, আল্লাহ পেয়েছিস। এটা অন্য কারো অবদান না, ওটা আমার দাদা দাদা হুজুরের ওসিলাতে। জোরে হবে না? বিড়ি খাবি আর বড় বড় কথা বলবি চায়ের দোকানে বসে, হ্যাঁ, বেনামাজি নামাজ পড়বি নি, শ্যাম্পেল রেখেছি দাঁড়ি, শ্যাম্পেল
আজকাল আছে না নাই? কথা বলে আছে না? শ্যাম্পেল দাড়ি, শ্যাম্পেল টুপি আছে না নাই? কথা বলে না কেন? শ্যাম্পেল টুপি পরবি, শ্যাম্পেল, আর বড় বড় কথা বলবি। হ্যাঁ, যতদিন বাঁচবি আমাদের সামনে এইভাবে দাঁড়াবি, এইভাবে এইভাবে দাঁড়াবি, মাথা তুলবি না, এহসান ভুলে যাবি, এইভাবে দাঁড়াবি, এইভাবে দাঁড়াবি, মাথা তুলে জীবনে ফুরফুরার দাদা হুজুর আওলাদদের সামনে কথা বলবি না, এইভাবে দাঁড়াবি যে হুজুর বলেন, ভাইজান বলেন। কারণ তোর ইমানের দায়িত্বটা দাদা হুজুরের হাতে ছিল। তুই জানিস দাদা হুজুর কি আপনার নিজে হাতে করে
14,000 মাদ্রাসা মসজিদ কায়েম করেছিলেন। জোরে হবে না?
ছোট হুজুর কেবলা নিজে হাতে করে 8,000
মাদ্রাসা মসজিদ কায়েম করেছিল। জোরে হবে না?
আমাদের মসজিদটা চলে গেল, মাদ্রাসা চলে গেল, মাদ্রাসা চলে গেল, মসজিদটা চলে গেল। গোটা ভারতবর্ষে যত অকাপ সম্পত্তি সব কেন্দ্র সরকার দখল করলো। জানেন তো আপনারা? কথা বলেন। যে কবরটায় তোর বাপ শুয়ে আছে,
যে কবরটায় তোর বাপ শুয়ে আছে, ওই কবরটা দখল হয়ে গেল। যে কবরটায় তোর মা শুয়ে আছে,
যে মা তোমাকে 10 মাসে পেড়ে ধরলো, যে মা কবরে শুয়ে আছে, ওই কবরস্থান নিয়ে নিল, আর তুমি হই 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 করছো। হ্যাঁ, তুমি জানো, তুমি জানো সামনে দিন এসছে, তোর সামনে তোর মেয়ের হাতটা ধরে টেনে নিয়ে যাবে, তুই কিচ্ছু করতে পারবি না। তোর সামনে তোর বোনের হাত ধরে টেনে নিয়ে যাবে, তুমি কিচ্ছু করতে পারবে না। সামনে দিন আসছে। হ্যাঁ, মাদ্রাসা চলে গেল, মসজিদ চলে গেল, কবরস্থান চলে গেল, অকাপ সম্পত্তি চলে গেল, কোন জায়গা নেই। আমরা যে আন্দোলন করতে গেল কলকাতার জমিনে, পশ্চিম বাংলা মুসলমানদের যত সংগঠন সবাই মিলে যে আন্দোলন করতে গেলাম,
আমাদের বলা হলো
আন্দোলন যদি করার দরকার হয়, জোরে বল, জোরে বল,
দিল্লি গিয়ে আন্দোলন কর।
তাহলে আমিও তোদের ভাই সাহেব বলে যাচ্ছি, এই সামনে ভোট আসছে, গ্রামের নেতা ক্যাতা ঝাঁটা মার্কা, জুতো মার্কা,
চপ্পল মার্কা নেতাগুলো ভোট চাইতে যাবে, ভোট যদি দরকার হয় দিল্লি গিয়ে ভোট চাই গিয়ে বলতে পারবে তো?
জোরে বল, পারবে তো? চালাকি পেয়েছো? হ্যাঁ, চালাকি পেয়েছো? একবার ঝেড়ে তকবীর দাও, নারাই তাকবীর। আমার দিকে তাকা, জোরে সরে নারাই তাকবীর। আরো জোরে হবে না? নারাই তাকবীর,
নারাই তাকবীর।
হই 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 করছো। আমার মসজিদ চলে গেল, আমার মাদ্রাসা চলে গেল, আমার কবরস্থান চলে গেল, হ্যাঁ, আমার মাদ্রাসা চলে গেল। এই যুবকগুলো খেয়াল কর, মাদ্রাসা মসজিদের দিকে খেয়াল কর, ইসাল সওয়াবের দিকে খেয়াল কর। আস্তে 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 আমাদের টুপিটা চলে যাবে, আস্তে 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 আমাদের ইমানে হাত পড়ছে, ঠিক না বল কথা বলো? ইমানে হাত পড়ছে, ইমানে ইমানে হাত পড়ছে। থাক থাক থাক, বস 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 বস। হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আজিজ। আল্লাহ কবুল করে, আল্লাহ তোদের ইমানি পাওয়ার বাড়িয়ে দেন, আল্লাহ তোমাদের ইমানি তাকত বাড়িয়ে দেন, আল্লাহ তোমাদের কোরআনের প্রতি মহাব্বত বাড়িয়ে দেন, আল্লাহ তোমাদের মাদ্রাসা মসজিদের প্রতি মহাব্বত বাড়িয়ে দেন, আল্লাহ তোমাদের রসুলুল্লাহর প্রতি ভালোবাসা বাড়িয়ে দেন। জোরে হবে আরো চিল্লে বলবে না? আর একবার ঝেড়ে তকবীর, নারে তকবীর, জোরে সোরে গোসখা তকবীর, নারে তকবীর, আরো জোরে নারে তকবীর। I love, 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 নারে তকবীর। বালি খুঁড়তে ভালো লাগে না পাথর খুঁড়তে ভালো লাগে? কথা বুঝতে পারেন ছেলেগুলো কথা বলে না কেন? এই লাল জামা কথা বলছি কেন? বলছি বালি কুদালে করে বালি খুঁড়তে ভালো লাগে না পাথর খুঁড়তে ভালো লাগে? বালি। আচ্ছা, পাথর কেউ খুঁড়তে চাই না বালি খুঁড়তে চাই? আমি কিন্তু বালি নয়, আমি পাথর খুঁজি। তুই চিনিস নি আমাকে? আমি ওপেন বলেছি, আমার গায়ে একটা টাচ যদি হয়, গাড়িতে একটা টাচ যদি হয়, খোদার কসম 50 লক্ষ টাকা যদি খরচ হয় শোধ আমি তুলে নেবো। বাড়িটা বিক্রি করতে হয়, খোদার কসম বাড়ি বিক্রি করে দেবো, অসুবিধা নেই আমার। তোরা চিনিস না আমাকে, তোরা যা অনুসরণ করছিস, তোদের বড় বড় যেসব আছে না, আমার কথা বুঝতে পারছিস বলছি? আমিও তো কিছু মনে করিনি, তারা আমাকে চেনে, এত লোকের নাম দিচ্ছে, ইসহাক সিদ্দিকীর নাম মুখে লাই কেউ নিয়ে দেখবি একবার। এই যে মোবাইল দেখতে পাচ্ছিস, হ্যাঁ, এটা কি জান চলে গেল, এটা ছাড়িনি জানবি, এটা সেই 20 সালের পর থেকে আমার কাছে আছে। আল্লাহ করে এই মোবাইলটা 27-এ কাজ হবে, ঠিক না বল? জোরে বলো। একটা হুজুর বলে শুনিনি, একটা হুজুর বললো, একটা হুজুর বললো একদিন যা করছি এবার পাথরে ধাক্কা মেরে কি বললো?
এই জানো না, আমার একটা হুজুর বললো, হ্যাঁ বাবাজি হাতের পাঁচটা আঙুল সমান নয়, দেখতে পেয়েছো? এটা আঙুল, এটা আঙুল, এটা আঙুল, এটা আঙুল, এটা আঙুল, কিন্তু শাহাদত আঙুলের মর্যাদা আলাদা। জোরে হবে না সুবহানাল্লাহ? আসো আমার যুবক ভাইগুলো, যারা ভাই বলে তাদের বলছি, জীবনে কথা চাইবে তওবা করে যাবি না। রুজির মালিককে ওইখানে আমার নামে প্ল্যান করে 16খানা কেস দিল, জানেন? 16টা কেস দিল আমার। ইশাক সিদ্দিকী রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে ছিনতাই কেস দিয়েছে, ছিনতাই। সত্যি তো গরিব মানুষ ছিনতাই করতে হবে না? কথা বোঝা যাচ্ছে কি বলছি? কচি ধর্ষণের কেস দিয়েছে আমার নামে। কটা কিচ্ছু বলিনি, সিধে ভিসা করেছি, টিকিট করেছি, একদম সিধে কাবায় গেছি, কাবাকে ধরে বলে এসছি, আল্লাহ পৃথিবীর কারো কাছে বিচার দিতে এসিনি। আমি জানি আমার দলে যে প্রত্যেক দিন 200, 300, 400, 500, 700, 800, 1000 মেহমান খায়, খায় না খায় না? যাও কাল দেখবে, যাও আজ খেয়েছে 400, কাল খেয়েছে 400, আজকেও 4 হয়ে গেছে, কালকেও 4 হয়েছে, জুম্মার দিনে হয়নি ভাত, হয়নি, আবার কাল। আমার কথা বোঝা যাচ্ছে যে যাও দেখবে। আমি দলিজে বসে বসে একটা একটাকে কোরআন শরীফ হাত দিয়ে হাত দিয়ে শপথ করাতে পারি না, পারিনি, আমি পারিনি, করিনি। এখন আমায় ঘাটালে আমি হাঁটবো, তুমি যদি আমার লুঙ্গি ধরে টানো করছি, আমি তোমার আন্ডার প্যান্ট খুলে তালবে সবার করবো। কার ওপেন বলছি, মাথায় হ্যাট করে চলবি, যা পারিস করে যা। ও হারাম খেচ্ছিস, সুদ খেচ্ছিস, যা ঝেড়ে ঝেড়ে খেচ্ছিস খেয়ে যা। ফুরফুরা দাদা হয়ে যা আওলাদ দিয়ে টেনে কথা বলিস, ছাড়া যাবে? ছাড়া যাবে না। যা পারছিস করে যা, গ্রামে গঞ্জে হই হই করছিস করে যা, যেখানে যা পারিস করে যা। আমার দাদা পীর আওলাদের বিষয়ে কথা বলবি, জান থাকতে ছেড়ে কথা বলা যাবে না, পারবো না। যা হয় হবে। আল্লাহ কাবায় ধরে বলে এসেছি, বিচারটা তুমি করবে আল্লাহ, তুমি করো। আর আমি জানি আল্লাহ ছাড় দেয়, করে বলো, ছেড়ে দেয় না। আর এটাও জানি কাবার দোয়া আমার আল্লাহ অবশ্যই কবুল করে। জোরে বল। হই হই করছো? হ্যাঁ মৌলানা একটা ফটো বেরিয়েছে, দেখেছো? ইমাম মশাই দেখেছো? সরে আসেন।